আমরা যে municipality mutetion কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা আমি আপনাদেরকে বলবো। সবচেয়ে বড় কথা হলো আরবান ডেভেলপমেন্ট মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স, এই যে সাইটটা আছে, এই সাইটটা কিন্তু আপনাকে আগে নিজের লগ ইন করে নিতে হবে, রেজিস্ট্রেশনটা করে নিতে হবে। সেটা আপনি অনেক ভিডিওতে পাবেন কীভাবে কী করতে হবে, কিন্তু আমি মূল যেটা দেখাবো সেটা হলো কিভাবে অ্যাপ্লিকেশনটা করতে হয়। তো আমি সবার আগে তাহলে এখান থেকে বেরিয়ে যাই। এখান থেকে বেরিয়ে এই department of urban development municipal affairs, এখানে লগ ইন করবো। আমার যেহেতু করা আছে তাই আমি এটা দিয়ে দিলাম, লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পর এখানে কিন্তু আমাকে মিউটেশন অ্যাপ ক্লিক করতে হবে। মিউটেশনে ক্লিক করলাম, খুলে গেল। এই মিউটেশনে ক্লিক করার পর এখানে দেখুন কোনো কিছু অ্যাপ্লিকেশান করা নেই, কিন্তু আমার করা আছে, আমি আপনাকে দেখিয়ে দেবো কীভাবে। এখানে লেখা আছে কি, অ্যাপ্লাই ফর নিউ মিউটেশন। তাহলে এখানে ক্লিক করলাম, খুলতে সময় লাগছে, আচ্ছা খুললো। এইবার হলো চলে এলো ফর্মটা, ফর্মটা কিন্তু এবার এসে গেছে। এবার এখানে হলো municipality, এবার কোন municipality, ধরুন আমার যেমন ভাটপাড়া বিচ, এই যে চলে এলো ভাটপাড়া municipality। হ্যাঁ, এবার মিউটেশন টাইপ, এইখানে কিন্তু একটা বিশাল জিনিস, আমি এই জায়গাটা আমি একটু ক্লিয়ার করে দিই। মিউটেশন টাইপটা একটা বড় বিষয়। এখানে আছে হলো উত্তরাধিকার সূত্রে সম্পত্তি নাম জারিকরণ, মানে আপনি উত্তরাধিকারী হিসাবে কিছু পেয়েছেন, সেটা আপনি নিজের নামে করছেন, তার ক্ষেত্রে কিন্তু এটা সিলেক্ট করতে হবে। উইলের মাধ্যমে প্রাপ্তি সম্পত্তি নাম জারি করা, মানে ধরুন আপনি আপনার বাড়ির বা আপনার দাদু দিদা যাই হোক কেউ উইল করে গেছে, সে উইলের জিনিস কিন্তু আপনার নামে করে, সেক্ষেত্রে এটা। আর এটা হলো cooperative society registration of registry ফ্ল্যাটের নাম, যে এটা হলো ফ্ল্যাটের ক্ষেত্রে কিন্তু এটা ঠিক আছে। এটা হলো কোঅপারেটিভ সোসাইটি রেজিস্ট্রেশন আইন অধীনে রেজিস্ট্রিকৃত ফ্ল্যাটের নাম জারি করা, মানে কোঅপারেটিভ সোসাইটি কিছু থাকে সেই সমস্ত ক্ষেত্রে এটা। আর হলো শুধু ফ্ল্যাট, মানে ওনারশিপ রেজিস্টার ফ্ল্যাটের, মানে এই যে ফ্ল্যাট আমরা যে দেখি না, ওই সমস্ত ফ্ল্যাটের নাম জারিকরণের ক্ষেত্রে কিন্তু এইটা হবে, যেই আমার হাতটা যেটা রয়েছে। এইবার আসি হলো Mutation of flat, house, building, land transfer except of apartment ownership act cooperative society, এইটা একটা আছে। পৃথকীকরণ নাম জারিকরণ আছে। হ্যাঁ, এখানে আপনাকে ধরুন কোনো কেউ দানপত্র করলো, তাহলে দানপত্র করলে তো সেটাও তো একটা মানে কি বলবো, মানে জিনিস সম্পত্তি অধিকার, জমি জমা তো অনেকে দান করে, তাহলে সেক্ষেত্রে আপনি কোনটা করবেন? সেক্ষেত্রে কিন্তু এই mutation of flat, house, building, land due to transfer except West Bengal Apartment Ownership Act 1972 and Cooperative Society Registration Act, এইটা ক্ষেত্রে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। যদি কেউ আপনাকে দানপত্র করেছে, সেই দানপত্র দলিলের মাধ্যমে আপনি কোনো সম্পত্তি পেলেন, তার ক্ষেত্রে কিন্তু এটা আপনাকে সিলেক্ট করতে হবে। এবার আপনি যদি পৃথকীকরণ নামজারিকরণ মানে কোনো কোনো সম্পত্তি ধরুন সেপারেশন হয়েছে, ধরুন একই হোল্ডিং নাম্বারে আপনার ধরুন 3 কাঠা জমি আছে বাড়ি নিয়ে, 1.5 কাঠা আপনি পেলেন, 1.5 কাঠা আপনার ভাই পেল, সেখান থেকে আপনার পৃথকীকরণ এই হচ্ছে, এখানে এটা হবে। আর সংযুক্তিকরণের মাধ্যমে নাম যে মানে কোনো কিছু ছিল সেটা আপনার নামে হয়ে গেছে, সেই ক্ষেত্রে এটা। আর এই বাকিগুলো প্রতিষ্ঠান সংস্থার নাম পড়বে, এটা আলাদা জিনিস, কোম্পানি অথবা ব্যবসায়িক প্রতিষ্ঠান, এইগুলো তো মোটামুটি কোম্পানির সমস্ত যে সমস্ত ইয়ে আছে এইসব ক্ষেত্রে। কিন্তু আমাদের মূল দরকার হলো যে যদি কোনো বাড়ি কেউ উত্তরাধিকার সূত্রে পায়, তার ক্ষেত্রে প্রথমটা মিউটেশন ডিউ টু সাকসেশন, এটা সিলেক্ট করবেন। কেউ যদি উইলের মাধ্যমে যদি সম্পত্তি পান, তাহলে সেকেন্ডটা এটা মিউটেশন, এইটা হবে উইলের মাধ্যমে প্রাপ্ত সম্পত্তিকরণ। আর ফ্ল্যাট কোঅপারেটিভ সোসাইটির মতো যদি ফ্ল্যাটের যদি কিছু হয়ে থাকে, তা সেক্ষেত্রে এই জিনিসটা হবে। আর ওনারশিপ, ফ্ল্যাট ওনারশিপ যেটা হবে সেটার ক্ষেত্রে। আর যদি আপনার যদি ট্রান্সফার হয়ে থাকে, মানে কোনো দানপত্র হয়ে থাকে, তার ক্ষেত্রে কিন্তু আপনাকে এই অপশানটা সিলেক্ট করতে হবে, মিউটেশন অফ ফ্ল্যাট, এই দানপত্র। ঠিক আছে। অ্যাপ্লিকেন্ট নেম, এখানে আপনি যে যে মানে করছে সে ভদ্রলোকের বা ভদ্রমহিলা যার হবে সে দেওয়া হবে, তার ফাদার্স অথবা হাজব্যান্ড নেম দেবেন। তারপরে হলো হাউস ফ্ল্যাট নাম্বার, এখানে বিল্ডিং রোড এই যে জিনিসগুলো আছে এখানে পরপর আপনি ফিল আপ করে দেবেন। এখানে পিনকোড, হ্যাঁ, ফোন নাম্বারটা আপনি যে মানে যেটা আপনার মানে দিয়ে দেবেন, কিন্তু আপনার মোটামুটি যে আইডি দিয়ে করবেন সেই আইডির ফোন নাম্বারই কিন্তু মেসেজগুলো কিন্তু যাবে, এটা কিন্তু মাথায় রাখবেন। মানে ধরুন আপনি কারোর কার মাধ্যমে অ্যাপ্লিকেশান করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার দেখুন এই যে মোবাইল নাম্বারটা এখানে চলে এসছে, এই ক্ষেত্রে কিন্তু আপনার এখানে এই হবে আইডি প্রুফ দিয়ে দেবেন, মানে কি আইডি প্রুফ দেবেন সেটা আপনি ঠিক করবেন। এখানে আপনার আইডি প্রুফ আছে, এই আধার কার্ড এই সমস্ত দিয়ে দিলেন আইডি প্রুফ দেওয়া। এবার তার একটা আপলোড করে দেবেন। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আইডি প্রুফটা যেটা দেবেন তার একটা কপি দিয়ে দেবেন। এখানে অটোমেটিক ওয়ার্ড নাম্বার দেবেন, লোকেশান দেবেন, কোন ইয়ে দেবেন, হোল্ডিং নাম্বারটা আপনি দিয়ে দেবেন, হ্যাঁ আপনার যে পুরনো হোল্ডিং নাম্বারটা, হোল্ডিং টাইপ এখানে লেখা আছে, মানে ভ্যাকেন্ট ল্যান্ড না জেনারেল, আপনি জেনারেল করে দেবেন। ক্লাসিফিকেশান অফ হোল্ডিং, এটা বাড়ি না ইয়ে রেসিডেন্সিয়াল করে দেবেন। এখানে আপনি রেসিডেন্সিয়াল ল্যান্ড টাইপ এখানে করে দেবেন কি ল্যান্ড টাইপ। কিন্তু এখানে একটা জিনিস বলে, ল্যান্ড টাইপ কিন্তু এখানে কিন্তু সমস্ত কিছু নেই কিন্তু, যেমন আপনার পর্চাতে কিন্তু অনেক কিছু থাকে, ডাঙা, তারপর হলো পুকুর পাড়, এ সমস্ত অনেক কিছু, কিন্তু এখানে যেহেতু আপনার বাড়ি যেহেতু থাকে সেই জন্য আপনি বাস্তুই করে দেবেন। এখানে ল্যান্ড প্রাইমারি হোল্ডিং যদি থেকে থাকে ইয়েস, এখানে অ্যাড করবেন, তাহলে এটা এখানে সিলেক্ট হয়ে যাবে। এবার হলো proof of details property under mutation. যদি আপনার মিউটেশানে যে প্রুফ অফ ডিটেলস যদি থাকে তাহলে আপনি দিতে পারেন। এটা ক্ষেত্রে আপনার হলো কি বলুন তো ব্যাপারটা আমি বলে দিচ্ছি, কটা ঘর কটা কি আছে এগুলো আপনি কত ইয়ে এগুলো আপনি ডিটেলস এখানে দিতে পারেন, ঠিক আছে। আর এখানে আপনার হলো বিএলআরও, যদি আপনি এই মানে খাজনা খতিয়ান নাম্বার এগুলো দিতে চান এগুলো এখানে দিতে পারেন, এটা কোনো ব্যাপার না, দিলেও দিতে পারেন না দিলেও দিতে পারেন, কিন্তু এটা দিয়ে দেবেন, কি দরকার, ডিটেলস থাকবে। আর কোন ক্লাসিফিকেশান অফ ল্যান্ড ROR, এটা কোন ইয়ের আছে সেটা ডিটেলস দিয়ে দেবেন। Name of the land owner, আর মানে যে এখন বর্তমান ইয়ে। আর এখানে খতিয়ানটা স্ক্যান করে আপলোড করে দেবেন। প্রিভিয়াস যে ট্যাক্স পেয়ার, যদি কেউ ট্যাক্স পে করে থাকে of the holding as per assessment list, মানে municipality লিস্টে যে ধরুন আপনার বাবা আপনাকে দিচ্ছে সম্পত্তি, তার মানে আপনার বাবা আগে ট্যাক্স দিত, আপনার বাবার নামে যেহেতু জমি ছিল, তাহলে তার ডিটেলস এখানে লিখে দেবে। আর name of the present land holder, এখন তাহলে কী হচ্ছে, আপনি বাবা যদি আপনাকে দান করে বা ছেলেকে করে, তাহলে ছেলে, মেয়েকে করলে মেয়ে, যার নাম তার নাম এখানে দেবেন। আচ্ছা, এখানে হবে হলো পোস্টাল অ্যাড্রেস, প্রাইমারি পোস্টাল অ্যাড্রেসটা দিয়ে দেবেন, যেটা ইয়ে। আপলোড কপি ট্যাক্স রিসিপ্ট, যদি ট্যাক্স রিসিপ্ট দিয়ে থাকে সেটা এখানে আপলোড করে দেবেন, যদি কারো থাকতে হবে সবার কাছে আপলোড করে দেবেন। করে এখানে করে দিলেন name of the transfer vendor, এখানে এটা কিছু করার দরকার নেই। আচ্ছা, ডিডটা কোথা থেকে কি হয়েছে এখানে আপনি ডিডটা দিয়ে দেবেন। Details of property under mutation, এখানে ডিড দিয়ে দেবেন। If the flat house to last property registration ownership act, আচ্ছা development property under mutation the property act, এখানে আপনি হলো যে ইয়েটা দিয়ে দেবেন, মানে রেজিস্টার্ড did, মানে লাস্ট ট্রান্সফার, এটা হলো আপনার বাবার যে ডিডটা থাকবে সেই ডিডটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। আর কনস্ট্রাকশন ডিটেলস মানে কি, এটা কি মানে কাঁচা বাড়ি, সেই ডিটেলসটা এখানে দিয়ে দেবেন। ফ্লোর টাইপ দিয়ে দেবেন। আর ওই যে কমপ্লিকেশন সার্টিফিকেট, দেখুন কমপ্লিকেশন সার্টিফিকেটটা আপনি ফ্ল্যাট হলে আপনারা পাবেন, কিন্তু আপনার এখানে কিন্তু ইয়েতে পাবেন না, মানে যেহেতু এটা ফ্ল্যাট নয় সেই জন্য এই জিনিসটা পাবেন না, কমপ্লিকেশন সার্টিফিকেট, ঠিক আছে। কর্পোরেশন এখানে নো করবেন, ঠিক আছে। আর সার্টিফিকেট এখানে কমপ্লিকেশন সার্টিফিকেট আপনার, এটা কিন্তু ফ্ল্যাট হলে তবেই আপনাকে দিতে হবে। কিন্তু এখানে নেই। বিল্ডিং প্ল্যান নাম স্যাংশন দেবেন, আপনারা বিল্ডিং যখন করবে তখন স্যাংশন হয়, সেই স্যাংশন নাম্বারটা এখানে দিয়ে দেবেন, হয়ে গেল। আর এখানে হলো আপনার অ্যাপ্লিকেন্টের ছবি তুলে এখানে আপলোড করে এই জায়গাটা দিয়ে দেবেন, এই যে সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট। এইখানে আমি একটা জিনিস বলে দিচ্ছি, এইখানে হলো এই যে আপনি যে এই যে deed of property under mutation, এই যে এইটা আছে না, এইখানটা আছে না, deed type, deed number, registration date, এটা হলো নতুন যে দলিলটা হয়েছে, মানে আপনার ট্রান্সফার করার সময় একটা দলিল তৈরি হয়েছিল, এই দলিলটা কিন্তু আমার এই জায়গায় দিয়ে দেবেন। Did type কি ডিড, এখানে দেখুন গিফট did, এই যে গিফট did select করবেন, ডিড নাম্বারটা দিয়ে দেবেন, রেজিস্টার অফিসটা কোথায়, কোন ইয়ে থেকে, যেমন বারাসাত আছে, বিধানা, ব্যারাকপুর, নৈহাটি, কলকাতা, যেখান থেকে করেছেন সব একটা দিয়ে দেবেন। তারপর ভ্যালু অফ the property দেবেন, ডিডের মধ্যে ভ্যালু লেখা থাকে। যখন আপনি কোনো ডিড করবেন, মানে আপনার নামে যখন ট্রান্সফারের একটা দলিল তৈরি হবে, তখন কিন্তু একটা ভ্যালু অফ প্রপার্টি এরকম 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ যে সেটা এখানে মেনশান করে দেবেন। আর ওই যেটা হলো আপনার ফাইনাল did, মানে ট্রান্সফার হওয়ার পর যে ডিডটা তৈরি হয়েছিল, হ্যাঁ, সেই ডিডটা কিন্তু এখানে আপলোড করে দিয়ে অ্যাড করে দেবেন। আর আমি তো এখানে বলেই দিয়েছি যে এইখানে হলো রেজিস্ট্রেশন লাস্ট ট্রান্সফার প্রপার্টি, মানে এটা হলো আপনার আগে, মানে আপনার ডিডটা তৈরি হওয়ার আগের ডিডটা কিন্তু এখানে দেবেন, এটা কিন্তু মেনশান করে দিলাম। এই ডিডটা হলো আপনার পুরনো ডিড, মানে চেন did. Chain did বলতে এখানে অনেকে যদি না বোঝেন, সোজা কথা হলো যদি আপনি আপনার যদি বাড়ি যদি ট্রান্সফার না হয় তাহলে তো একটা দলিল তো আপনার বাড়িতে ছিল, সেই দলিলটাই কিন্তু হলো আপনার ওই মানে পুরনো দলিল, মানে আপনার পুরনো দলিল বলতে ওইটাই বোঝাচ্ছে, মানে যার কাছ থেকে আপনি কিনেছেন সেই দলিলটা না কিন্তু, না আপনার বাবা ধরুন রামবাবুর কাছ থেকে জমি কিনেছে, রামবাবুর থেকে জমি কেনার পরে আপনার বাবার একটা নামে একটা দলিল, ধরুন আপনার বাবার নাম হলো শ্যামবাবু, তা শ্যামবাবুর নামে একটা দলিল হয়েছে, সেই শ্যামবাবু নামের দলিলটা কী করে শ্যামবাবু আপনার হলো করবাবুকে ট্রান্সফার করছে, করবাবুটাকে শ্যামবাবুর ছেলে, তাহলে করবাবুকে যখন ট্রান্সফার করছে তাহলে করবাবুর নামে আবার একটা দলিল তৈরি হচ্ছে। হ্যাঁ, তাহলে করবাবুর দলিল তো প্রথমে আপলোড করে দিল, তাহলে শ্যামবাবুর দলিল কোনটা হবে, যে রামবাবুর কাছ থেকে যে দলিলটা কেনা, বাড়িটা কেনা বা জমিটা কেনার সময় যে দলিলটা বানানো হয়েছিল সেই দলিলটা কিন্তু এখানে আপলোড করে দেবেন, ব্যাস আর কিচ্ছু নেই। এখানে শুধুমাত্র সইটা করে দেবেন। আর কমপ্লিকেশন সার্টিফিকেটটা তো আপনারা যারাই বাড়ি এমনি নর্মাল বাড়ি বানানোর ক্ষেত্রে কমপ্লিকেশন সার্টিফিকেট কেউ তাই না, বিশেষ করে ফ্ল্যাটের ক্ষেত্রে কিন্তু মাস্ট, নইলে কিন্তু কোনো ইয়ে হবে না। এই হয়ে গেল, হলো আপলোড হয়ে গেল সমস্ত কিছু। তাহলে এটা কিন্তু মূল্যই হলো ট্রান্সফার, মানে গিফট ডিডের ক্ষেত্রে কোনটা সিলেক্ট হবে, এটা কিন্তু গিফট ডিডের ক্ষেত্রে এটা কিন্তু বলে দিলাম। এই যে mutation of flat, house, building, land due to transfer except West Bengal apartment ownership act, এই হলো হয়ে গেল। তাহলে এটা সিলেক্ট হবে, তার মানে এটা হয়ে গেল। তাহলে এবার আমি দেখাই কোথায় কি চলে আসবে। যেই অ্যাপ্লিকেশানটা হবে তখনই কিন্তু আপনার এইখানে কিন্তু আপনার ডিটেলস চলে আসবে। এখানে ডিটেলস চলে আসার পর এরপর চলে আসবে হলো, মানে এখানে অ্যাপ্রুভ হয়ে যখন অ্যাপ্রুভ করে ফেলবে তখন কিন্তু আপনার এইখানে চলে আসবে। এই দেখুন এইখানে কিন্তু আবার একটা ইয়ে চলে এসেছে, মানে এটা হলো অ্যাপ্লিকেশানটা অ্যাপ এবার অ্যাপ ইয়েতে চলছে। এই দেখুন এটা কিন্তু ট্রান্সফার did একটা, এই দেখুন mutation of flat ownership building due to transfer, এই যে এই দেখুন স্ট্যাটাসটা দেখুন এখানে ভালো করে, এখানে ইও সেকশন অ্যাপ্রুভাল পেন্ডিং। এইটা কিন্তু এতদিন ছিল কি বলুন তো, এই জায়গাটা ছিল কিন্তু এই লেখাটা ছিল এতদিন, অ্যাপ্লিকেশান আন্ডার প্রসেস এই জায়গাটা লেখা ছিল। তারপর কিছুদিন পর এখানে হলো অ্যাসেসমেন্ট, তারপর দুদিন পর হলো এই লেখাটা এসছে। এরপরে যখন এই সমস্ত কিছু হয়ে যাবে তখন আপনার চলে আসবে হলো পেন্ডিং ফর পেমেন্ট, এই জায়গায় চলে আসবে আপনার জিনিসটা। এবার এখানে আপনার সব ডিটেলস চলে এলো, পেন্ডিং ফর পেমেন্ট এইখানে চলে আসার পর যখন আপনার পেমেন্ট আপনি করে দেবেন তখন আপনার এইখান থেকে সার্টিফিকেট জেনারেট হয়ে যাবে। এইখান থেকে আপনি সার্টিফিকেটটা ডাউনলোড করে নিয়ে নেবেন। এই হলো ভিডিও। আর এই হলো মানে একটা ট্রান্সফার দলিল কিভাবে মিউটেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে পৌরসভা ক্ষেত্রে, এইটার ভিডিও এখানে দেওয়া হলো। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমাদের আরও নতুন নতুন ইনফরমেশান ভিত্তিক ভিডিও আমি আমার এই চ্যানেলে দেব। তো ভালো লাগলে প্লিজ কমেন্ট আর লাইক তো থাকবেই, করো, এটাই ভালো লাগবে, উৎসাহ পাবো, আর কিছুই না, উৎসাহ পাবো। তো সঙ্গে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।